চাঁদাবাজের
আমি আমাদের এই ফুটপাত, হকার এবং চাঁদা এই প্রসঙ্গে বলার আগে আমি আগে স্মরণ করতে চাই আমাদের যে ছাত্র আন্দোলনের ছাত্র ভাইরা শহীদ হয়েছেন, সাধারণ জনগণ সহ, এবং যারা দ্বিতীয়বারের মতো বাংলাদেশের স্বাধীনতা এনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমাদের এই ক্ষুদ্র ব্যবসায়ী আর আমরা হকার, ফুটপাতে আমাদের কোনো ব্যবস্থা নাই বিদায় কোনো শোরুমে বা কোনো মার্কেটে আমাদের <clears throat> showroom নেওয়ার মতো ব্যবস্থা নাই বিদায় আমরা ফুটে আসিয়া সাধারণ জনগণের সামান্যটুকু ক্ষতি হলো, কষ্ট হলো, আমরা আসিয়া ফুটে ব্যবসা করি আমাদের জীবন জীবিকা তাগিদে।
শহীদ হয়েছেন, হুম, জালিমের হাত থেকে বাঁচাইছে,
তো সেটা করতে গিয়ে আমরা অনেক ধরনের এই সমস্যার মুখোমুখি হয়েছি। সেটা প্রথম হলো, ফার্স্ট যেটা সেটা হলো চাঁদাবাজি। আমরা দোকান করি, দোকান খোলার আগে আমাদেরকে বলা হতো আপনারা পকেটে লাইন খরচা, এটাকে লাইন খরচা বলে ওনাদের বাসায়, চাঁদাবাজাটাকে লাইন খরচার আগে নিয়ে আসবেন, আপনি বেচেন কি বেচেন না সেটা দরকার না, আপনাকে টাকাটা আগে দিয়ে দিতে হবে। সেটা চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে পড়তো। তা আলহামদুলিল্লাহ এই ছাত্র আন্দোলনের পর থেকে, দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর থেকে আমরা উন্মুক্ত, আমরা ওইটা মানে ডানা মেলা পাখির মতো আমরা ফুটে নির্বিদ্যায় একদম নির্ভয়ে চলতে পারতেছি। আমাদের মধ্যে কোনো প্রেশার, কোনো ভয় ভীতি আমাদের কাছে নাই। আগে তো আমরা ঘর থেকে বেরোলে কীভাবে পাঁচশো টাকা পকেটে করে নিয়ে বেরোবো সে চিন্তা করতাম। এখানে এসে হাই হাই করতাম, হাই একটা কাস্টমার আসে নাই, এখনও বেচতে পারে নাই, কোথা থেকে লাইন খরচা দেবো, সেই প্যারা সেই চিন্তাটুকু আমাদের মনের ভিতরে নাই। আমরা এখন একশো দুশো তিনশো যাই বেশি অন্তত আমরা বাসায় নিয়ে ডাউল ভাত খাইতে পারতেছি, না বেচলেও আমাদের টেনশন নাই, কারণ পকেট থেকে পাঁচশো টাকা দিয়ে দেওয়া লাগবে না।
লাগতেছে না।
আমি জুয়েল আহমেদ, গুলশান থানা বিএনপির পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যে আপনারা জানেন যে বিগত আঠারোটি বছর এই আওয়ামী লীগ সরকার, এই স্বৈরাচারী সরকার, খুনি হাসিনা বাংলাদেশের মানুষের উপরে শকুনের মতো চেপে বসেছিল। বাংলাদেশের মানুষের কোনো স্বাধীনতা ছিল না, তাদের কোনো বাক স্বাধীনতা ছিল না, গণতন্ত্র ছিল না। বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে রাত্রে ঘুমাতে পারে নাই এই সন্ত্রাসী আওয়ামী লীগের কারণে। শুধু তাই না, আজকে দেখেন মার্কেটগুলোতে তারা প্রতিটা মার্কেটে প্রতিটা ব্যবসায়ীর কাছ থেকে তারা কিন্তু প্রচুর পরিমাণে টাকা কিন্তু চাঁদা তুলতো ডেইলি, প্রতিদিন। অর্থাৎ ব্যবসা হোক আর না হোক চাঁদা তাদেরকে দিতেই হবে। এটা ছিল আওয়ামী লীগের রাজনীতি। সেদিক দিয়ে যেহেতু আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট আমরা এই স্বৈরাচারীকে উৎখাত করতে পেরেছি এবং এই স্বৈর শাসন থেকে বাংলাদেশের মানুষ আজকে স্বাধীন হতে পেরেছে।
খুনি হাসিনার পতন, খুনি হাসিনার পতন।
এটা আমাদের জন্য বিশাল একটা অ্যাচিভমেন্ট। আমরা বাংলাদেশের ছাত্র সমাজ এবং বাংলাদেশের জনসাধারণকে সাধুবাদ জানাই যে আমাদের দেশকে একটা স্বাভাবিক পর্যায়ে আমরা নিয়ে আসতে পেরেছি।
আমাদের নেতা জনাব তারেক রহমান বরাবরই আমাদেরকে একটা নির্দেশনা দিয়ে আসছেন যে বাংলাদেশে বর্তমানে কোনো রকম কোনো সন্ত্রাসী কার্যকলাপ, চাঁদাবাজি, ব্যবসায়ীদের কাছে চাঁদা তোলা, দোকানপাট ভাঙচুর বা দোকানপাট দখলদারি করা, এই সমস্ত চলবে না। এটা আমাদের নেতার স্পষ্ট নির্দেশনা। এছাড়াও আমরা এই মুহূর্তে আছি উত্তরা তিন নম্বর সেক্টরে দুই নম্বর রোডে।
এইগুলা
আপনারা জানেন যে আমাদের এখানকার আমাদের জাহাঙ্গীর ভাই, এস এম জাহাঙ্গীর আলম ভাই, উনি আমাদের আইকন, আমাদের ঢাকা আঠারো আসনের এমপি সাহেব। জাহাঙ্গীর ভাই আমাদের বিভিন্ন সময় বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন যে কোনোভাবেই কোনো সন্ত্রাসী কার্যকলাপ, চাঁদাবাজি বাংলাদেশের মাটিতে হবে না।
এগুলো দেখলে ইয়ে করতে হবে।
এছাড়াও আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ সন্ত্রাসীরা যারা এখন বর্তমানে পলাতক, তারা কিন্তু বিভিন্ন রূপ ধারণ করে তারা কিন্তু বিভিন্ন অরাজকতা এবং নৈরাজ্য করার চেষ্টা করতেছে কিন্তু বাংলাদেশে। তারা বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে, তারা আনসার বাহিনী দিয়ে কিন্তু তারা হামলা চালিয়েছে, তারা হিন্দু সম্প্রদায়ের লোকজন নিয়ে কিন্তু তারা হামলা চালিয়েছে।
আনসার, হ্যাঁ, ডাকাত, জ্বালা পোড়া আগুন লাগায়,
সুতরাং হ্যাঁ, মূর্তি ভাঙা বা হিন্দু সম্প্রদায়ের উপরে তারা বিভিন্নভাবে হামলা চালিয়ে এটা কিন্তু বিএনপির উপরে দোষ দেওয়ার চেষ্টা করতেছে।
মূর্তি ভাঙে,
এটা বাংলাদেশের মানুষ স্পষ্ট যে এগুলো কারা করছে, এইগুলো আওয়ামী লীগ সন্ত্রাসীরা কিন্তু এই কার্যকলাপগুলো করছে। এছাড়াও আমাদের নেতা তারেক রহমান এবং আমাদের এস এম জাহাঙ্গীর ভাই, উনি কিন্তু বারবার বলেছেন যে কোনো রকম সন্ত্রাসী কার্যকলাপ বাংলাদেশের মাটিতে হতে দেওয়া যাবে না। বিএনপির ভাইরা যারা আছে, যারা বিএনপির নেতাকর্মীরা আছে, তাদেরকে আমাদের তাদের প্রতি অনুরোধ রইল যে আপনারা কোনোভাবেই কোনো সন্ত্রাসী কার্যকলাপ তো করবেনই না, বরঞ্চ কেউ যদি কোনো রকম চাঁদাবাজি করে, সন্ত্রাসী কার্যকলাপ করে, তাদেরকে প্রতিহত করুন। এবং আওয়ামী লীগ সন্ত্রাসী সন্ত্রাসী সন্ত্রাসীদেরকে যেখানেই পাবেন আপনারা তাদেরকে প্রতিহত করবেন। এটা হচ্ছে আমাদের নির্দেশনা। তো দেখেন, আমরা আমাদের কয়েকজন ভাই আছে এখানে, যে তারা এখানকার স্থানীয় ব্যবসায়ী, তারা দীর্ঘদিন যাবৎ এখানে কিন্তু ব্যবসা করে। এক সময় কিন্তু তারা এই আওয়ামী লীগ ক্যাডারদের অত্যাচারে, আওয়ামী লীগ চাঁদাবাজের অত্যাচারে তারা কিন্তু ব্যবসা করতে পারে নাই। তাদের ব্যবসা হোক আর না হোক, চাঁদা কিন্তু দিতেই হবে, এটা ছিল তাদের ব্যবসার ই। আজকে দেখেন তারা স্বতঃস্ফূর্তভাবে আজকে কোনো চাঁদাবাজি নাই, কোনো সন্ত্রাসী নাই, তারা কিন্তু সুন্দর মতো ব্যবসা করতে পারতেছে।
এটার ব্যাপারে একটু কথা বলেন।
তা আমরা আমাদের অনেক পিছনে অনেক ভাই, অনেক ব্যবসায়ী আছে, আমরা তাদের সঙ্গে একটু কথা বলে দেখি যে আসলে বর্তমান প্রেক্ষাপটটা কী, যে তাদের কোনো চাঁদাবাজি চাঁদা টাদা দিতে হয় কিনা বা কোনো চাঁদাবাজ আসে কিনা, সেটা আমরা একটু আলাপ করি।
ব্যবসায়ী কোনো সমস্যা আছে কিনা,
যে আমাদের এখানে আছেন, এই যে আমাদের মজ্জেম ভাই আছেন, মজ্জেম ভাই একটু এদিকে আছেন।
জি, আসসালামু আলাইকুম। আসলে পাঁচই আগস্টের পর থেকে আমরা মনে হয় যে একটা দ্বিতীয় আপনার স্বাধীনতা পেয়েছি।
স্বাধীনতা
আমি প্রথমে ধন্যবাদ জানাই আপনার বৈষম্য বিরোধী ছাত্র এবং জনতাকে, তারা যে এভাবে কষ্ট করে জীবন দিয়ে বাংলাদেশটাকে আবার পুনরুদ্ধার করেছে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমরা যারা এখানে ব্যবসায়ীরা আছি, অ্যাকচুয়ালি আগে আমরা একটা চাপের মধ্যে ছিলাম। আমাদেরকে কিভাবে যে টাকাগুলো নিত, বেচা কেনা কি হইলো কি হইলো না সেটা তারা জানতো না। আমাদের টাকার দরকার, টাকা দিতে হবে। তো এটা থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্ত করেছে, বিশেষ করে পাঁচই আগস্টের পর থেকে। এখন আমরা বেসিক্যালি আমরা বলতে পারি একবারে স্বাধীন, কেউ আমাদের কাছে আসে না টাকা পয়সার জন্য। আমরা সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। ছোট বড় যারা আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা আগে খুব নির্যাতিত হয়েছি এই উত্তরায়। যারা আমরা ক্ষুদ্র ব্যবসা করি, আমাদের কাছ থেকে প্রতিদিন চার থেকে পাঁচশো টাকা প্রতিদিন নিত। যদি টাকা না দেওয়া হতো আমাদের উপরে নির্যাতন, জুলুম এবং বিভিন্ন রকমের নির্যাতিত আমরা হইতাম।
ভাঙচুর ভাঙচুর করতো দোকানপাট।
এখন আমাদের পেটের দায় তাগিদে আমরা ফুটপাতে ব্যবসা করি, কিন্তু আমাদের উপরে খুব নির্যাতন চলতো। বর্তমান এই পাশে এই যে ছাত্র আন্দোলনের পর থেকে এখন আমরা আল্লাহর রহমতে অনেক শান্তিতে আছি। আমাদের কোনো এক টাকা খরচ নাই। আমরা এখন যেটুকুই বেচা কিনা করি, আমরা এখন খুব শান্তিতে আছি। আল্লাহ আমাকে ডাল ভাত চারটা খাওয়াইতেছে। আমরা বেশি না বেশি আমাদের চাঁদা দেওয়াই লাগতো।
মনের মনের স্বাধীনতা আছে এখন।
এখন আমরা মনের স্বাধীনতা, মানে আল্লাহ আমাকে এত পরিমাণের সুস্থতা আর এতভাবে আমাকে ভালো রাখছে যা এটা কোয়ার মতন না। এখন আমরা পাঁচশো টাকা বেচলেও আমরা শুক্রিয়া আল্লাহর কাছে কোটি লাখো লাখো কোটি শুক্রিয়া আদায় করি। আমরা এখন খুব সুস্থ আছি, ভালো আছি। অবশ্যই আমরা চাঁদাবাজের বিচার চাই। যারা আমাদেরকে এভাবে জুলুম, অত্যাচার, মারধর, বিভিন্ন রকম নির্যাতিত করছে তাদের বিচারের আওতায় আসুক।